হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন এই ঘুমের থেকে উঠলাম বিকালবেলা। ঘুমের থেকে উঠে আজকে ভাবছিলাম দুপুরবেলা ঘুমাবো না, কিন্তু কখন একটুখানি শুয়ে পড়েছি নিজেও জানি না। বলতে এত ঘুম পাচ্ছিল, ঘুম পাচ্ছিল কিন্তু আমি ভাবছিলাম না যে ঘুমাবো করে। আমি জানি যে এখন কি এখন ওয়েদারটা এত বাজে যে একটুখানি শুলে পর তারপরে উঠলে যেন শরীরটা ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, তার জন্য ভেবেছিলাম যে ঘুমাবো না। তো একটুখানি বিছানার মধ্যে গড়াগড়ি খেতে খেতে কখন ঘুম চলে আসতে যাই না। যাই হোক, শুয়ে পড়েছি, চোখ টোকগুলো খুলে গেছে, তো ভালোই ঘুমটা হয়েছিল। তো যাই হোক, আবার উঠে গেলাম। উঠে বিকালকার কাজ বাজ কিছু ছিল, তো বিকালকার কাজ বাজ কিছু করলাম, করে টোরে একটু ছাদের দিকে উঠলাম। ছাদের দিকে উঠে দেখছি যে আমাদের এর আগে তোমাদের আর একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের কিছু পাখি পায়রা আছে, তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম। তো সেই পায়রা দেখি একখানা একটি খাঁচার আর কি দরজার মুখটা খোলা ছিল, তো একটা পাখি দেখি উড়ে গেছে। তো ভালো বেশ পাখিটা উড়ে গেছে, পাখিটা ডিম দিয়েছে, তো উড়ে গেছে। উড়ে যাওয়ার পরে তো কী বলবো, খুব খারাপ লাগছে, খুব ভালো পাখিটা ডিম দিয়েছে, আমাদের উড়ে গেল। তো উড়ে যতক্ষণ গেছে ভাবলাম যে মনে হয় আসবে, কিন্তু আর আসেনি। অনেক উঁচু গাছে বসে রয়েছে, কাকে টাকে তাড়া দিয়ে হয়তো অন্য কোথাও নিয়ে যাবে। তো যাই হোক, পাখি মনে হয় না আর আসবে। তো কি বলতো, যারা এই সমস্ত পোষে না, তাদের একটা কোনো এরকম ধরনের কিছু হলে খারাপ লাগে। তারপরে এই বিকালবেলা একটু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে প্রায়। আবার নিচে যাব, গিয়ে এখন অনেক কাজ রয়েছে। কাজ রয়েছে বলতে কিছু হয়েছে আর কিছু বাকি আছে। এখনও নিচে যাব, নিচে গিয়ে পা হাত পা ধুয়ে টুয়ে সন্ধ্যা দেব, পুজো দেব, দিয়ে তারপরে আর একটু ঘরে তো টুকটাক কাজ থাকেই, কাজ তো শেষ হয় না। আমি যদি বলি কাজ শেষ হয়ে গেছে, শেষ আর হয় না, মনে হয় যেন একটা না একটা দিয়ে থাকেই কাজ। হয়তো এখানে একটা জামা কাপড় রয়েছে, আবার ওইটাকে গুছাতে হচ্ছে। তোমরা গাড়ির আওয়াজ পাচ্ছ?
জানি না তোমরা আওয়াজটা পাচ্ছ কি না, কিন্তু আমার বাড়ির সামনে স্টেশন তো, এই পাঁচটা ট্রেনটা যাচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে। এখন আগে আমার এই বাড়ির থেকেই দেখা যেত, স্টেশনটা দেখা যেত, কোন গাড়ি যাচ্ছে না যাচ্ছে, তাও ছাদের উপরে উঠলে সব দেখা যেত। কিন্তু এখন এত বাড়ি ঘর দুয়ার হয়ে গেছে। আগে যখন একটু ফাঁকা ছিল, যেখান দিয়ে দেখা যেত সেই জায়গাটা ফাঁকা ছিল, তো সব দেখা যেত। ট্রেন ট্রেন ফ্রেন দাঁড়ালে দেখা যেত, কিন্তু এখন দেখা যায় না। এখন আওয়াজটাই যা শোনা যায়, দেখা যায় না। এই কারণেই যে যে জায়গাটা ফাঁকা ছিল সেখানে এখন ঘর বাড়ি এখন হয়ে গেছে সব, এর জন্য এখন দেখা যায় না। তো যাই হোক, ফাঁকা জায়গা তো আর পড়ে থাকে না, ঘর বাড়ি হয়েই যায়। ট্রেনের আওয়াজ পাচ্ছ কিনা আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু খুব জোরেই আওয়াজটা ইয়ে হলো মনে হয়, আশা করি তোমরা শুনতে পাবে। তো অনেক দিনই ভিডিও বানানো হয় না, অনেক দিন বানানো হয় না বলতে কোথাও যাওয়া হচ্ছে না, তারপরে ভিডিও বানাবো কতদিন, শরীরটাও তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে শরীরটাও ভালো ছিল না। শরীরটা ভালো ছিল না বলতে এখনও যে ঠিক হয়েছে তা না, যে আমি নিজেও জানি না কতদিন ভালো থাকি আর কয়দিন সুস্থ থাকি, এইভাবেই চলে। তো যাই হোক, এইভাবেই মানিয়ে নিতে হয়, তো এইভাবে মানিয়ে নিয়েছি। এই দেখো আমার পিছনের, এখন যেদিকেই তাকাবো সেই দিকেই শুধু আম গাছে বোল এসছে, কত সব কটা গাছে, প্রতিটা গাছেই আম গাছে বোল এসছে। তো বেশ ভালো লাগে দেখতে। তো তোমাদেরকে আর কি বলবো, তোমাদের কাছে এইটুকুনি শেয়ার করলাম, বললাম। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই, আর আমার পাশে থেকো।